প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গকুলনগর আবেদা ফজলু পাবলিক স্কুল এন্ড কলেজের গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য। একদিক দিয়ে করছে
স্টেজের দিকে মুখ করে বসো, পিছন দিয়ে বসতে কেন?
কেন গো মাইক নেই আমার যেন।
মাঝখানে করো, মাঝখানে।
এদিকে চিরায়তন সে গ্রামের ঐতিহ্যবাহী সিকুত খেলা খেলছে, সাথে পাশে চিরবাংলা দান করে চাউল হচ্ছে। এ পাশে দেখলাম আমাদের একদল শিক্ষার্থী যারা।
আমরা কি একটা তালি দিতে পারি না তাদের জন্য?
আমরা সকলেই তালি দিয়ে তাদেরকে আরো প্রাণবন্ত করে তুলব। সকল দর্শকরা আমরা একটা জোরে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
দিন স্যার মাইকটা দিন, স্যার মাইক মাউথটা দিন।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন গ্রাম বাংলার চির প্রদর্শিত সে ধান কুড়ানো, আমরা যেটা গাইল এবং সিয়ার যেটা বলি, আসলে ডেকের মাধ্যমে গাইল এবং সিয়ারের মাধ্যমে যেটা হচ্ছে আমাদের ধান থেকে চাল রূপান্তরিত করা হয়। ওই পাশে দেখলাম একদল ছোট বাচ্চারা সিকত কত কত খেলাধুলা করার মাধ্যমে প্রদর্শিত হচ্ছে। সে সাথে একটি নাগিন, যে নাগিন তো আমরা দেখি কালো কালারের হয়ে থাকে, কিন্তু আজকের নাগিন ডিজিটাল দেশের নতুন বাংলাদেশের নাগিনের কালারটা অন্যরকম। আমরা কি একটা করতালি দিব না? যাক, করতালি কৃপণতার মাধ্যমে আমাদের মনের ভিতরে যে কৃপণতা সেটা প্রদর্শিত হলো। ধন্যবাদ। এক যাক গকুলনগর আবেদা ফজলু পাবলিক স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীর মাধ্যমে পরিবেষ্টিত হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গ্রামের উঠানে শিকত বাচ্চারা খেলতেছে আমাদের চাঁদনি সপ্তম শ্রেণীর। আর সাপে এই মুহূর্তে সাপ নাগিন কি হলো, কি হলো? চারদিকে সাপে কাটলো, ধরো ধরো, উজানো তাড়াতাড়ি, সে তো গেল। কোথায় উজা? মাইকে কথা বলতে হবে তো।
ওরা কি ওঝার কাছে নিয়ে যাচ্ছে?
বাঁচাও আমার বোনকে, বাঁচাও, ডেকে আনো ওজাকে। কোথায় ওজা?
এই সাপের গানটা তেমন নাই।
কি সাপে কাটিল মন?
গানটা কোন না, ওই যে কাল নাগিন গলে গো, তাতেই করেন না কি জানি কি কি সাপে কাটিল ওই যে ও মা গো মা
ও কালির নয়ন জলে জলে মুখটা ভেসে যায়,
কি সাপে কাটিল
আমার করলাম লোকের গায়ে, নয়ন জলে জলে মুখটা কেঁপে যায়।
মালো মা
গানটা হইছে না,
মনে
অতক্ষণে মনে মাউত নেন, মাউত নেন।
এই মাউটটা নিয়ে দিও না, মাউটটা না মাউটটা
শুধু দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সে বেদের দল, ওজারির দল চলে আসলো সাপে কাটা ছোট্ট বাচ্চাকে বিষ থেকে বিষ নামিয়ে তার জীবন রক্ষা করার জন্য। আমরা দেখছি আমাদের শিক্ষার্থী একজনকে সাপে কেটেছে, আর অন্য প্রান্তে দক্ষিণ প্রান্তে
ওঝার দল আমাদের এদিকে এগিয়ে যাচ্ছে।